প্রাণপ্রিয় সকল মুসলমান ভাই বোনদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন এসেছি স্থাপত্যের নান্দনিক শিল্পীকর্মে সৃষ্ট এই নাখোদা মসজিদ। এটি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। এটি প্রখ্যাত নাবিক নাখোদা উনি স্থাপন করেন। নাখোদা শব্দের অর্থ হচ্ছে নাবিক। আর এই মসজিদটি তিনি নির্মাণ করেন 1926 সালের 11ই সেপ্টেম্বর। তৎকালীন সময়ে এই মসজিদের নির্মাণ ব্যয় ছিল 15 লক্ষ টাকা। তবে বর্তমানে এই মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধিকরণে হয়তো আরও অনেক বেশি খরচ হয়ে যেতে পারে। তো এই মসজিদের নান্দনিক সৌন্দর্য আমরা এই পশ্চিমবঙ্গে এসে যতটুকু দেখেছি, এই মসজিদের ভেতরের নান্দনিক সৌন্দর্য আমাদের ততটাই বিমোহিত করেছে। মুসলিম উম্মার জন্য এই ধরনের মসজিদ পৃথিবীর সকল জায়গায় স্থাপন করা অত্যন্ত জরুরি। কারণ আমরা আমাদের বাড়িঘর এত সুন্দর করে নির্মাণ করি, আর এই বাড়িঘরগুলো দেখা যাচ্ছে আমাদের মসজিদের থেকে যখন সুন্দর হয়ে যায়, তখন আমরা আসলে নিজেরাই লজ্জা পাই যে আমাদের যেখানে আল্লাহর ঘর মসজিদ, যেখানে আমরা নামাজ পড়ব, যেখানে আমরা জামাতে নামাজ আদায় করবো, সেই মসজিদগুলো যখন দুর্বল স্তম্ভে অল্প টাকায় নির্মাণ করা হয়, তখন সবথেকে নিজের কাছে লজ্জা লাগে। তাই আমরা আমাদের বাড়িঘর থেকে সবসময় চাই যে মসজিদগুলো যেন নান্দনিক শিল্পকর্মে নির্মিত হয়, আর মসজিদগুলো অত্যন্ত সুন্দর শিল্পকর্মে যেন সারা বিশ্বের দরবারে এভাবেই মসজিদগুলো চিরজীবন্ত হয়ে থাকে, আর আল্লাহর দরবারে যেন মৃত্যুর পরে এই মসজিদগুলো আমাদের সাক্ষী হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। আমি এই নাখোদা মসজিদ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি এবং আজকের এই কলকাতা ভ্রমণের শেষ পর্যায়ে এই মসজিদের সকল শিল্পকর্ম আপনাদের দেখানো সম্ভব হলো না। তাই আজকের মতো এই ভ্রমণ সৌন্দর্যের ভ্রমণ পিপাসু মন মানসিকতা থেকে আজকের এই নাখোদা মসজিদ ভ্রমণের মাধ্যমে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সবাই। আপনারা দেখুন মসজিদের নান্দনিক শিল্পকর্ম। এটা বাহিরের দৃশ্য, মসজিদের অভ্যন্তরীণ সাইড থেকে দেখাচ্ছি, কিন্তু মসজিদের অভ্যন্তরীণ যে ভেতরে নামাজ পড়ার যে জায়গাটা, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি না। আমরা সেখানে আসরের সালাতটা আদায় করেছি এবং আপনারা দেখতে থাকুন মসজিদের সৌন্দর্য।